আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
ঘন কুয়াশায় চাঁদপুরে মধ্যরাতে দুই লঞ্চের সংঘর্ষ। কোস্টগার্ড ৪ জনের মরদেহ উদ্ধারের কথা বললেও ৮ জন নিহতের তথ্য জানিয়েছে নৌ পুলিশ। প্রবাসী অধ্যুষিত সিলেট ৬ আসনে ত্রিমুখী লড়াইয়ের আভাস। বিএনপি জামায়াতের পাশাপাশি মাঠ চষে বেড়াচ্ছেন জমিয়তের প্রার্থীও। সুষ্ঠু ভোটের প্রত্যাশা ভোটারদের। হামলা ভাঙচুরের ১.৫ বছরও চালু হয়নি খুলনার গণহত্যা জাদুঘর। উদ্ধার করা যায়নি লুট করা নথিপত্র ও মালামাল। ক্ষুব্ধ মুক্তিযোদ্ধারা।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
সারা দেশে বেড়েছে শীতের দাপট, বইছে হিমেল হাওয়া। তাপমাত্রার পারদ নেমেছে ১০ ডিগ্রি নিচে। আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে যশোরে ৯ ডিগ্রি সেলসিয়াস। কুয়াশার চাদরে ঢাকা পড়ায় বেলা গড়ালেও দেশের বেশিরভাগ স্থানে সূর্যের দেখা মেলেনি। রাস্তাঘাটে হেডলাইট জ্বালিয়ে চালাতে হচ্ছে যানবাহন। তীব্র শীতে কষ্টে দিন কাটছে হতদরিদ্র ও ছিন্নমূল মানুষের। ঠান্ডায় ব্যাহত কৃষিকাজ, জনজীবনে নেমে এসেছে স্থবিরতা। ছুটির দিন হওয়ায় কাজ ছাড়া বাড়ির বাইরে যাচ্ছে না কেউ। শীতের সাথে পাল্লা দিয়ে হাসপাতালে বাড়ছে ঠান্ডাজনিত রোগীদের ভিড়, বেশিরভাগই শিশু ও বৃদ্ধ। এদিকে ঘন কুয়াশার কারণে পাটুরিয়া, দৌলতদিয়া ও আরিচা কাজিরহাট নৌরুটে ৯.৫ ঘণ্টা বন্ধ ছিল ফেরি চলাচল। এতে ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। প্রবাসী অধ্যুষিত সংসদীয় আসন সিলেট ৬-এ লড়াই হতে পারে ত্রিমুখী। বিএনপি জামায়াতের পাশাপাশি মাঠ চষে বেড়াচ্ছেন জমিয়তের প্রার্থীও। ভোটারদের প্রত্যাশা সংঘাতহীন শান্তিপূর্ণ নির্বাচন।
প্রবাসী অধ্যুষিত গোলাপগঞ্জ বিয়ানীবাজার উপজেলা নিয়ে গঠিত সংসদীয় আসন সিলেট ৬ যেন বিএনপির জন্য অনেকটাই দুর্বোধ্য। এখনও পর্যন্ত দলীয়ভাবে আসনটি জিততে পারেনি দলটি। একই অবস্থা ইসলামী দলগুলোরও। ত্রয়োদশ জাতীয় নির্বাচনে আসনটিতে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ছিলেন প্রায় এক ডজন। শেষ পর্যন্ত মনোনয়ন হাতে উঠে জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এমরান আহমদ চৌধুরীর হাতে। এতে কিছুটা বিভক্তি দেখা দেয় স্থানীয় নেতাকর্মীদের মাঝে। নেতাকর্মীরা বলছেন, কুন্দল মেটাতে পারলে সহজেই আসনটি আসবে বিএনপির ঘরে।
যদি বিএনপি সিলেট ৬ আসনে ঐক্যবদ্ধ থাকে তাহলে ধানের শীষের বিজয় নিশ্চিত।
দলের মধ্যে কোনো কুন্দল যদি না থাকে তো ফল আমাদের ঘরেই ফিরে আসবে।
নির্বাচন সুষ্ঠুভাবে যদি হয়, আমরা আশা করি, প্রত্যাশা আমাদের যে আমরা বিশাল ব্যবধানের মধ্যে আমরা জয়লাভ করব।
মনোনীত প্রার্থী এমরানের দাবি, দল থেকে মনোনয়ন ঘোষণার পর ঐক্যবদ্ধ আছেন নেতাকর্মীরা।
এখানে আর বিভক্তি নেই, এখন আমরা মোটামুটি ঐক্যবদ্ধ। হয়তো পূর্ণাঙ্গভাবে আমরা আরও দু একদিনের মধ্যে আমাদের সেই সব কিছু কেটে যাবে। আমরা ইভেনকে আমরা এখন তৃণমূল পর্যন্ত আমাদের কাজকর্ম প্রায় অর্ধেকের মতো আমরা সমাপ্তির পর্যায়ে চলে হয়ে গেছে।
আসনটিতে বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী হতে পারে জামায়াত ইসলামী। প্রার্থী করা হয়েছে হেভিওয়েট নেতা ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিনকে। তার দাবি, সারা দেশের মতো এই আসনেও জোয়ার উঠেছে দাঁড়িপাল্লার।
দলমত নির্বিশেষে একটাই কথা যে আমরা পরিবর্তন চাই, আমরা দুর্নীতিমুক্ত সমাজ চাই, আমরা ইনসাফের সমাজ চাই। সো that এটার জন্য তারা জামাত ইসলামীকে, দাঁড়িপাল্লাকে, আমাকে তারা সমর্থন দিচ্ছে।
এই দুই প্রার্থীর বাইরেও আলোচনায় আছেন জমিয়তে উলামা ইসলামের প্রার্থী। বিএনপির সাথে দলটির আসন সমঝোতা হলেও নির্বাচন করার সিদ্ধান্তে অনড় তিনি।
এই গোলাপগঞ্জ বিয়ানীবাজারের প্রত্যেকটা মানুষ দল মত নির্বিশেষে এবং প্রবাসীরা, আমি তো সেবাত আসছি, সেবাত আসলে তো বসা যায় না, সেবা চালিয়ে যেতে হয়। ইনশাআল্লাহ আমার সেবা চলমান থাকবে।
দক্ষিণ এশিয়ার একমাত্র গণহত্যা জাদুঘর অবস্থিত খুলনায়। ৭১-এ বাংলার মানুষের উপর পাকিস্তানি বাহিনী আর রাজাকারদের চালানো অমানবিক নির্যাতনের চিত্র তুলে ধরা হয়েছে সেখানে। অথচ সেই জাদুঘরটি ২০২৪-এর ৪ আগস্ট ভাঙচুর করা হয়, লুটপাট করা হয় নথিপত্র ও দামি দামি মালামাল। ঘটনার ১.৫ বছর পার হলেও চালু হয়নি স্বাধীনতাকামীদের প্রাণের এই প্রতিষ্ঠান। এতে ক্ষুব্ধ মুক্তিযুদ্ধ প্রেমীরা।
২০২৪ সালের ৪ আগস্ট, যেদিন দেশের বিভিন্ন স্থাপনার সাথে ভাঙচুর করা হয় খুলনা নগরীর ২৬ সাউথ সেন্ট্রাল রোডের এই জাদুঘরে, যেটি ১৯৭১ সালের গণহত্যা, নির্যাতন, আর্কাইভ ও জাদুঘর। নষ্ট করা হয় ভবনের অনেকটাই, গুঁড়িয়ে দেওয়া হয় গ্লাস সহ সামনের অংশ। ক্ষতিগ্রস্ত হয়েছে বাইরে স্থাপন করা ইতিহাসের বিভিন্ন নিদর্শন। লুট হয় ইতিহাস সম্বলিত কাগজপত্র ও স্মৃতিচিহ্ন। বাইরে থেকে দেখলে মনে হবে এটি কোনো পোড়ো বাড়ি। চারদিকে ঝোপঝাড়, আগাছা আষ্টেপৃষ্ঠে ধরেছে জাদুঘরটিকে। ধুলাবালিতে আবৃত ভবনের প্রধান ফটক আটকানো, ছড়িয়ে ছিটিয়ে থাকা কাচের টুকরো এখনও সেই ধ্বংসলীলার সাক্ষী। কোনো রকমে টিন দিয়ে ঘিরে রেখে মালামাল রক্ষা করার চেষ্টা করা হয়েছে।
মূল যে মুক্তিযোদ্ধার যে একটা প্রতিষ্ঠান, একটা জাদুঘর, এইটাই বন্ধ।
কেন এটা ভাঙচুর করা হলো, এখনো কেন খোলা হইল না? যারা নতুন প্রজন্ম দেখে শিখবে।
যারা যুদ্ধ দেখে নাই বা ইতিহাস জানে না তাদেরকে জানানোর জন্যই এই জাদুঘরটা প্রতিষ্ঠিত হয়।
জাদুঘরে মুক্তিযুদ্ধ, গণহত্যা, শহীদদের চিঠি সহ ১৯২ ধরনের নিদর্শন ছিল। মুক্তিযুদ্ধের সময়ের ৩.৫ শতাধিক ছবি সহ আর্কাইভে সংরক্ষিত রয়েছে ১০,০০০-এর বেশি ছবি, ২,০০০-এর বেশি ভিডিও সহ অসংখ্য দুষ্প্রাপ্য দালিলিক প্রমাণ। যেগুলো লুট হয়নি সেগুলোও পড়ে পড়ে নষ্ট হচ্ছে।
একাত্তরকে বাদ দিয়ে, আমাদের অস্তিত্বকে বাদ দিয়ে, আমাদের এই যে দেশ স্বাধীন সত্তা, আপনি কি তাহলে সেটাই তো অস্বীকার করবেন? আপনি কি সেটাকে অস্বীকার করতে চান? যদি আমি একাত্তরকে মুছে দিতে চাই, সে কারণে তাহলে আপনি ভেঙে দিতে পারেন।
মুক্তিযোদ্ধাদের মতে গণহত্যা জাদুঘরের উপর আঘাত মানে মুক্তিযুদ্ধের উপর আঘাত। তাই দ্রুত এটি চালু করার দাবি বীর যোদ্ধাদের।
এখানে এক শ্রেণীর লোক ছিল ৫ই আগস্টের পরে লুটপাট করার জন্য, দামি জিনিসপত্র থাকলে সেগুলো তারা ভেঙে চুরে নিয়ে যাবে। ওই অফিসটা বন্ধ ছিল, ওই অফিসে কোনো প্রতিরক্ষা ব্যবস্থা ছিল না। আমরা চাই দেশের মানুষ জানুক যে স্বাধীনতা যুদ্ধে এদেশের বর্বর হানাদার পাকসেনা, জামাত, শিবির, তাদের বর্বরতা কী ছিল এবং তাতে এদেশের মানুষের কী পরিমাণ ক্ষতি হয়েছে।
প্রশাসন বলছে, দেশের অন্যতম এই সম্পদের সংরক্ষণ ও পুনরায় জাদুঘর চালুর উদ্যোগ নেওয়া হয়েছে।
আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে যে হোক যেভাবে হোক সরকার এটি আপাতত বন্ধ রেখেছে, কিন্তু এটি তো আজীবনের জন্য বন্ধ থাকবে না ইনশাল্লাহ। এটা একটি মহৎ জায়গা, তো আমরা প্রায়োরিটি বেসিসে কাজগুলা করছি এবং এটি অতি সম্প্রতিও হতে পারে অথবা কিছুদিনের মধ্যে আপনার এটার একটি পজিটিভ নিউজ পাবেন।
২০১৪ সালের ১৭ মে শহরের একটি ভাড়া বাড়িতে যাত্রা শুরু হয় জাদুঘরটির। ২০২৩ সালের নভেম্বরে নিজস্ব ৬তলা ভবনে স্থানান্তর করা হয়। এই জাদুঘরের অধীনে বধ্যভূমিতে ৫০টি স্মৃতিফলক, ৪০ জেলার গণহত্যা জরিপ, ১২৫টি গণহত্যা নির্ঘণ্ট প্রকাশ ও ১১০০ জন গবেষককে প্রশিক্ষণ দেওয়া হয়েছে।
আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে যে হোক যেভাবে হোক সরকার এটি আপাতত বন্ধ রেখেছে, কিন্তু এটি তো আজীবনের জন্য বন্ধ থাকবে না ইনশাল্লাহ। এটা একটি মহৎ জায়গা, তো আমরা প্রায়োরিটি বেসিসে কাজগুলা করছি এবং এটি অতি সম্প্রতিও হতে পারে অথবা কিছুদিনের মধ্যে আপনার এটার একটি পজিটিভ নিউজ পাবেন।
২০১৪ সালের ১৭ মে শহরের একটি ভাড়া বাড়িতে যাত্রা শুরু হয় জাদুঘরটির। ২০২৩ সালের নভেম্বরে নিজস্ব ৬তলা ভবনে স্থানান্তর করা হয়। এই জাদুঘরের অধীনে বধ্যভূমিতে ৫০টি স্মৃতিফলক, ৪০ জেলার গণহত্যা জরিপ, ১২৫টি গণহত্যা নির্ঘণ্ট প্রকাশ ও ১১০০ জন গবেষককে প্রশিক্ষণ দেওয়া হয়েছে।